কাছাড়ের উধারবন্দ সমষ্টির অন্তর্গত লাঠিগ্রামে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা সংঘটিত হয়েছে। এই পথ দুর্ঘটনায় আহত হয়েছেন দুজন। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার রাতে একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি চার চাকার বাহনে সজোরে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে রাস্তায় ছিটকে পড়ে বাইক চালক এবং বাইকের পেছনে বসা অন্য একজন আরোহী। এই ঘটনা প্রত্যক্ষ করে স্থানীয়রা উধারবন্দ পুলিশে খবর দিলে ছুটে আসেন উধারবন্দ থানার পুলিশ এবং তড়িঘড়ি আহতদেরকে স্থানীয়দের সহযোগিতায় সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আহত দুজন অজিত দাস এবং অপরজন সুমিত দাস বলে জানা গেছে। তাদের ঘর কাছাড় জেলার ভোলানাথপুর এলাকায় বলেও জানা যায়।
মেডিকেল যাও, মেডিকেল যাও গিয়া। এই ইগু উদামন রাখে লাভ হইতো না, ইগু আর বেকার উদার মনে যাব। তারা যে যে ফোন করছেন।